আমরা গেছিলাম না ওই যে লোকনাথ পুজোতে, তোমার লেগে খিচুড়ি আনছি, চিন্তা আছে তোমার, বুঝছো?
হুম হুম হুম। ও আচ্ছা, তাই নাকি?
আমি কই মাসিটা একলা একলা ঘরে খিচুড়ি নিয়ে যাই। তোমার বউ,
হুম, অনেক দূর থেকে হাইটে আইলা নাকি?
হ্যাঁ বউ বউ হেঁটে গেছি, হেঁটে চাইলাম।
ও বসেন। হ্যাঁ দেখছেন তো, দেখছেন কি সাজে শাশুড়ি আর বউ, দেখছেন নি শাশুড়ি, দেখছেন নি?
এই যে খিচুড়ি পটল নিয়ে আসছি। তুমি যে সবসময় খালি কো বাবা কি গরম,
ইস বাবা, যখন নাইটি পরে থাকে তখন লাগে কেমন, আর এখন দেখো সেই সেই দারুণ দেখতে শাশুড়ি আর এই যে বৌমা।
কি হইছে?
না এমনি আর কি, কিচ্ছু হয়নি, সুন্দর লাগতেছে।
যাইবা না তোমার?
হ্যাঁ বউ খিচুড়ি নিয়ে আইছে, আনছে তো আমার বইনে, আমার বইনে আনছে।
হুম আনছে বইনে
আর বউ আইয়া কয় আমি আনছি খিচুড়ি। হ্যাঁ চলো ঠিক আছে, বউই আনছে খিচুড়ি ভাই, তাও খুশি থাকুক বউ। হ্যাঁ দুই দিন হয়েছে না আমাদের বাড়ির বউ হয়ে আইছে, ও গেছে কেন লোকনাথ বাবার মন্দিরে আমাদের খিচুড়ি আনতে
তো গেছি তো আনছি তো, আবার কি?
গেছে, কিন্তু শাশুড়ির লগে খিচুড়ি খাইতে।
উম তো একলা আমি যাবো নাকি?
হ্যাঁ আর একটু খিচুড়ি আনছে আমার বইনে, ওইটাই আবার হে কি ইয়ে। আচ্ছা ঠিক আছে
हेलो, हाँ भैया, मैं शांतनु बोल रहा हूँ, अभी बोल रहा हूँ।
হুম চোপা খান তো মানে লড়বই, পটর পটর না করলে তাই হইব না, খুব ভদ্র সাইড।
আইনা দিছি তো, তারপরে এত কথা।
তোমার হাতে তো পুটলাটা ছিল না, ছিল তো আমার বোনের হাতে পুটলাটা, তো বোনের কথা খাই।
হ্যাঁ উঠলা আর লয়া ওইখান থেকে যে খিচুড়িটা যে নিছি একবার খাইছি, তারপর একবার নিছি ইয়া
ওই যে দেখছো খাইয়া বলে নিচে, দেখছো তো এই খাইয়া আনছে খিচুড়ি আমাদের।
খাই আনি নাই, আমি আমারটা খাই নিছি, তারপর আবার প্লেট নিচ্ছি, আবার আমি কই না মাসি লেগে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো। তাহলে এখন আমি খিচুড়িটা খাই নাকি?
মানুষে কয় না উপকারে গাড়া লাগতি, উপকার করতে লাগে না।
হুম তোমার আমি লাথিটা কই মারলাম? এখন পর্যন্ত লাথি মারলামই না, তুমি এটা কি কথা কইলা গো?
ওই যে যা কথা
ধুর, আমি খাম না খিচুড়ি, যা। এত এত বাজে বাজে কথা কই বউ, এটা ভালো না, এটা বাপের বাড়ি থুয়ে দে বউ, এটা বাপের বাড়ি দিয়ে গে যা।
আইনা দিছি একটু ইয়ে কইরা, কষ্ট লাগে কই এক লাখ লাখ ঘরের মধ্যে বয়া দিছি, একটু খিচুড়ি আইনা দি, যাইতে পারে নাই।
কথা হচ্ছে আমি লোকনাথ মন্দিরে যাব না, কারণ আমার তো এক বছর না হলে আমি কোথাও যেতে পারবো না, মানে মন্দিরে যেতে পারবো না। তো তাই দিদি আর বোন গিয়েছিল লোকনাথ মন্দিরে।
একটা তো কাম পাইলাম, হয়ে গেল, বহুত ভালো কাম পাইলাম। ঠাকুরে আমারে দেখছে চোখ দিয়ে।
আমি ভুল বলছি, দিদি আর বোন কোথায় গেল? দিদি আর বউ গেছে, আমারও ভুল হয়ে গেছে। তো এই দেখো খিচুড়ি টানছে বউ আর দিদি যায়, এই যে খিচুড়ি টানছে, এখন আমি খাবো খিচুড়িটা।
আর তিনশো টাকা তোমার।
সত্যি খুব ভালো হয়েছে খিচুড়িটা, খুব টেস্টি খিচুড়ি। লোকনাথ বাবার প্রসাদ এমন সবসময় ভালোই হয়।
আহ মজা। খিচুড়িটা খাইয়া একটু বোরে খেপাই দিমু।
কি তুই আনলা পেটি
হুম, বোটার একটু খেপাই দিমু, তারপরে তো পেট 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 শুরু করবো। আমার পেট পেটগুলো শুনতে ভাল লাগে। তোমাদের কেমন লাগে ওর পেট পেটগুলো আমাদেরকে বললো দুষ্টু বউয়ের। হুম, খুব খাইলাম খিচুড়ি, হ্যাপি টেস্টি।
পাই নাই খিচুড়ি, বুঝছো? হ্যাঁ খিচুড়ি পাইনি না, শেষ, আমরা লাস্ট পথে গেছি। হ্যাঁ শেষ হয়ে গেছে, আমরা পাইনি, আমরা খাইতেই পাইনি। তোমার লাগে কি আনুম কও? হ্যাঁ দাদারা আদা পরামু। ঠিক আছে, কই এই সারে ফোন করছে, সারে ফোন কই? হুম, ডেলি I phone করে কবি কি আইতে লেট হইব।
আরে এমনি কয় এই ব্যবহার আমাদের ছেলের সাথে। হ্যাঁ কি রে, তুই দেখি কিছু কথা না, কি কথাটা কইলো? এখানে আইয়া লেটটা পড়ছে, আইসে ফ্যানের হাওয়া খাইতে, মোবাইল টিপতে, আর বাহানা করে খিচুড়ি। একটুখানি খিচুড়ি হ্যাঁ দিছ, একটুখানি দিছ
খিচুড়ি এনে দেইনি তোমারে? হ্যাঁ একটু হোক যেটু ঠাকুরের প্রসাদ একটু খাইলে অমৃত, জানো?
কেন? ওইখানে তো এত এত খিচুড়ি দিতেছে, লোক খাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ তুমি ঘরে আইনা তো দিছো কথা ঠিক, আটটু আইনা দিতে লাগছিল, জানো আমি খিচুড়ি ভালো পাই।
আর কইলাম না যাইতে পারবে না তো, এটা লেগে গড়াই না দিছি। আমার বাপে এখানে ইয়ে খুলে খুলে রাখছে না যে তোমার।
আমি গেলে না তোমার বাটি বইরা টিফিন বাটি লয়ে যেতাম, আইনা দিতাম, দেখতাম কার বাপে রাখছে ওইখানে। তুমি না ঠিক না। আর শেষ দিও যে আজকাল কেমন যেন হয়ে গেছে বউ পাওয়ার পরে, আগে শেষ দিন নাই, বদলাই গেছে গো।
হ্যাঁ হ্যাঁ বইয়ের দোষ তো সব।
বোর কথায় কথায় নাচে। হ্যাঁ বোর কথায় কথায় এত নাচা ঠিক না। হুম,
তাহলে গামলা একটা দিয়ে পাঠাইতা
তুমি যাওয়ার সময় আমরা কইলে তো আমি একটা বড় সসপ্যান দিয়ে দিতাম, মানে বড় টিফিন বাটি একটা ছিল দিয়ে দিতাম।
যত সব।
খিচুড়িটা তো টেস্ট হয়েছিল, খাওয়াইছে আইন না, আর মুখটা নষ্ট করে দিল। তাই তুই দিয়ে কিছু কস না, তুই টিভি দেখো। তুই তো আগে এরকম ছিলি না, তুই যখনই যাইতি বড় টিফিন বাটিটা ছুটতি।
এখন এখন মডার্ন জমানা, এখন টিফিন বাটি নিয়ে কেউ যায় না।
হ্যাঁ টিফিন বাটি ভইরা দুই বছর আগেও তো টিফিন বাটি ভইরা খিচুড়ি আইনা বাইয়া বাইয়া খিচুড়ি পড়তেছিল, মান্টিতে দিলি, আম করে দিলি। এই মাঝখানে একটা বছর
এখন হলো মডার্ন জমানা রে, মডার্ন জমানা, আগের দিন নাই।
হুম
মামি মিটটা মিটটা চিরা দিল।
হুম, কিছু ডায়লগ গুলো মার।
ওইটাই তো আগের দিন নাই যে মুঠটা মুঠটা চিরা দাও মানুষ।
মুটটা মুটটা মানে?
মুঠা মানে এই যে মুঠা, মুঠ করে করে চিরা দাও সবাই।
ও আচ্ছা। আচ্ছা।
আগের দিন নাই।
হুম, আর এরকম ভাবে যে তুই সোনা গয়না লাগাই যাস, তাই না নিয়ে গেলে কি করবি?
নিয়ে গেল তা নিয়ে গেল, আমার কপাল থুড়ি নিব।
হুম, মঙ্গলসূত্রটা বেশি পরিস না।
এগুলি সব আমার সিটি গোল্ড।
হুম, কেন কইতাছস তুই মানুষ রে?
সোনার কুমায় কয়া মরুম নাকি? এটাও সোনার, এটাও সোনার, আমি কয়া মরুম নাকি? আমি সবার সিটি গোল্ড কই।
হ্যাঁ, সোনা যে বুঝাই যেতেছে, এখান থেকে দেখা যেতেছে জানো মঙ্গলসূত্র।
তা আমি কমু আমার সোনা পড়ছি, সোনা পড়ছি গো, সোনা পড়ছি, আইও তোমরা চুরি করো।
হুম, এর লেগেই তো এই যে বডিগার্ড যায়, জানি তো শাশুড়ির মঙ্গলসূত্রটা বাঁচাইতে লাগবে, আর শাশুড়ির বাঁচাইতে পারি আর না পারি।
ওকে আর এমনি এমনি শাশুড়ির শাশুড়িরও বাঁচামো, শাশুড়ির মঙ্গলসূত্র কানের সব বাঁচামো।
হুম, দেখছো তো দুষ্ট বউ কখন কখন কিন্তু খুব ভালো কথা কয়।
তার দম আছে নাকি নিবার?
হ্যাঁ তো
আমার সামনে আমার শাশুড়ির ডাকাইতে নিয়ে যাবো গা, আর আমি ছেড়ে দেবো।
হুম, আমগো দুষ্ট বউ না খুব ভালো সিলেটি কথা কইতে পারে, একটু কত দেখি
এখন খিচুড়ি খাইছি, খিচুড়ি খাইয়া পেটটা এই যে এতটুকু হয়ে গেছে বুঝছো।
ভাই সিলেটিতে কও।
এখন আর খিচুড়ি সিলটি কথা বাড়াইবো না,
কইতে মু যে সিলেটি কথা বাইরিব জিব্বা দিয়া, তোমার কি গলা দিয়ে আর পেট দিয়ে বাইরিব নাকি?
কইও না।
হ্যাঁ, কিতা কিতা মাতো তুমি, একটু সুন্দর করে কও।
খিচুড়িটা খাইয়া খিচুড়িটা খাইয়া পেট ভর্তি হয়ে গেছে একদম, বহুত স্বাদ হয়েছে খিচুড়িটা।
হ্যাঁ, এটা কথা সত্যি খুব স্বাদ হয়েছে।
হম, চলো মা জায়গা, খিচুড়ি দিতে আইছিলাম, কত কথাও শুনে গেছি। চলো ঘরে যাই, ঘরে গিয়ে আর হ্যাঁ না চা, ও মা আবার চা,
চাও খাইবা না? আমগো বাসায় এসে চা খাইবে না? চা খাইবা না? ও তুমি তো কইলা মাত্র গলা অব্দি খিচুড়ি খাইছো, সিলেটি কথা বাইরে না।
না না দিলে খামো, হলে আমি এখন খামো না। না কেন কি এই যে তোমারে আমি খিচুড়ি এনে দিছি, আমারে তুমি কত কথা শোনাই দিছো।
ও
এখন যদি কয় যে মাসি এক কাপ চা বানায় দাও, তারপরে দেখো ও তার মানে চা খাইতে আইছে, অল্প মোবাইল গুতাইতেছে দেখা, তখন তুমি কইছো যে মোবাইল মোবাইল দেখতে আইছে, ফ্যানের হাওয়া খাইতে আইছে।
না না
হ্যাঁ আর হুম, এখন যদি কয় যে মাসি এক কাপ চা বানায় দাও আইছি, তখন তো আরো আরো কথা শুনিবা, তো থাক দরকার নেই।
না, তোমরা তো আবার এসির হাওয়া খাও না। না, চাটা তো আমি বানাই দিতাম, তুমি সিলেটি কথা দুইটা করলে চা বানালাম, তুমি কইলা কেমনে কমু, খিচুড়ি খাইয়া গলা অব্দি হয়ে গেছে, কথাই বাইরে না, তো চাটা তো তোমার গলা দিয়ে যাইব না।
হম, বাবা থাক, খাইতাম না, না পেট ভরে গেছে,
হুম, এটা না থাক, সেটা বানাইতাম না বাচ্চা। হ্যাঁ ঠিক আছে। ওই মুখটা মধ্যে হাসি খুশি নেই না?
পেট পেট ভরে গেছে, মনও ভরে গেছে, তোমার কথাও নেই।
ঘরেও কি এরকমই থাকো? না না, তুমি কি ঘরে কি এরকমই থাকো নাকি? একটু হাসি খুশি থাকো না ঘরে?
হ্যাঁ এরকমই থাকুন, কিলে হাসি খুশি থাকুন, হাসি আছে মনের মধ্যে আছে, না থাক দরকার নেই এত মুখ।
হ্যাঁ, কিরকম লাগে বা মুখেও একটু হাসি রেখো। শোনো, মানুষে তোমার ভিডিওগুলো দেখে, তোমারে ভালো পায়, কমেন্ট করে সুন্দর সুন্দর, সবার জন্য একটু হাসিয়া কথা কইতে লাগে।
হ্যাঁ আচ্ছা,
তুমি সব সময় হুম হ্যাঁ, এগুলো হাসবা কইবা,
হম, আবার আমি মানুষের লেগে
হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা তোমরা আবার সত্যি সত্যি ভাইবো না যে দুষ্ট বউ সত্যি এগুলা করে না, এরকম কিছু করে না। আমরা একটু হাসি মজা করি, কমেডি করি তোমাদের জন্য। তোমরা যাতে আমাদেরকে পছন্দ করো, লাইক করো, কমেন্ট করো, আর খুব বেশি ভালো লাগলে একটু একটু শেয়ার করে দিও, ঠিক আছে? দেখো আমরা সবাই বসে আছি কি সুন্দর, এই যে দিদি টিভি দেখতেছে, এই যে দুষ্ট বউ টিভি দেখতেছে, সবাই আমরা সুন্দর। আজকে আর এত বড় লম্বা চড়া ভিডিওটা করলাম না, এখানে শেষ করলাম, কারণ টিভি দেখতেছি এরাম আমার মুখটা তো পুরো ইয়ে হইতেছে না, একটু ঘুরে বসি, আমি একটু ঘুরে বসি। তো এই যে আমরা একটু গল্প টল্প করি, একটু চাটা খাই। বিকালবেলা বউটা খিচুড়ি নিয়ে এসে, খিচুড়ি অল্প আনে নি, অনেকগুলোই খিচুড়ি আনছে, আমি খাইছি, খুব স্বাদ। আর এখন একটু চা বানাই, ওদেরকে চা দিই, না হলে দুষ্ট বউ কইবো আবার দেখো খিচুড়ি আইনা দিলাম, এক কাপ চাও খাওয়াইলো না, কেমন মাসি আমার। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, টাটা।